ও মায়া মায়া গো, এটি কি তো কয় যাইটা তো মাইরা আলছে। আমরা কিশোরগঞ্জের সেরি, এই সেরি নি টাঙ্গাইলের একটা সেরির প্রেমের টানে বলে পইরা গেছে। কি তা যে কয়, এরা কি শুরু করে দিয়েছে। এই কিশোরগঞ্জের এই তরুণীটাকে আমার কাছে পাঠাইয়া দাও। এই কিশোরগঞ্জের তরুণী প্রেমে পড়েছে টাঙ্গাইলের এক তরুণীর তরুণীর প্রেমে পড়েছে। প্রেমের টানে নাকি কিশোরগঞ্জ থেকে সে টাঙ্গাইলে আবার চলে এসেছে, বিয়ে করবে। মেয়ে মেয়ে এই ইদানিং দেখতেছি এই মেয়ে এক মেয়ে আরেক মেয়ের প্রেমে পড়ে যায়। আবার এদের পরিচয় হয় এই ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এইসব এইসব থেকে এরা পরিচিত হয়। পরিচিত হয়ে প্রথমে বন্ধুত্ব হয়, বন্ধুত্বর পরে অনেক দিন অনেক দিন বন্ধুত্ব থাকে, তারপরে প্রণয় হয়, তারপরে এক পর্যায়ে প্রেম হয়ে যায়। আর প্রেম হওয়ার পরে ভিডিও কলে আর কি কি যে হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি এদের হেদায়েত করো, এদের উপরে ঠাড়া ফেলো। এই একটা মেয়ে আর একটা মেয়ের প্রেমে কিভাবে পড়ে আমার বুঝে আসে না। এর আবার আবার শুধু প্রেমে পড়লে তো ভালো কথা, তাও মানা যাইতো। শুধু প্রেমে পড়েছে তা না, কিশোরগঞ্জের তরুণীটা এই টাঙ্গাইলে চলে এসেছে, তার বান্ধবীকে সে বিয়ে করতে চায়। কয় আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি একে বিয়ে করতে চাই, আমি এই জন্য টাঙ্গাইলে চলে এসেছি। প্রথমে তাদের যোগাযোগ হয় ফেসবুকে। ফেসবুকে তারা বেশ কিছুদিন বন্ধুত্বমূলক আলাপ আলোচনা করে, বছরখানেক তারা কথাবার্তা কয়। এক পর্যায়ে কিশোরগঞ্জের ওই তরুণী নাকি প্রপোজ করে বসেছে টাঙ্গাইলের তরুণীকে। হ্যাঁ, তো ওই যে হুজুর কইছে না, কোনো একটা মেয়েকে দেখে যদি তোমার মানসিক প্রশান্তি হয়, that's enough for you. এরকম এই তরুণীটার মনে হয় এনাফ foryou হয়ে গিয়েছে। এই তরুণী এই টাঙ্গাইলের তরুণীর প্রেমে পড়ে গিয়েছে। আবার টাঙ্গাইলের তরুণীরও একই অবস্থা। টাঙ্গাইলের তরুণী কয় আমিও তাকে ছাড়া বাঁচবো না, আমিও তার প্রেমে পড়ে গিয়েছি। এখন দুইজন বাসা থেকে বাইকা বাইরে হয়ে গেছে। বাইরে হইয়া এরা একটা রুম ভাড়া নিছে পনেরোশো টাকা দিয়া, মাসিক পনেরোশো টাকা দিয়ে একটা রুম ভাড়া নিছে। সেই রুমে নাকি এরা দুজন একত্রে থাকতো। তো আশেপাশের যে রুমের আশেপাশের বাড়ির যারা, এদের আবার একটু সন্দেহ হয়েছে, ঘটনা কি, বান্ধবী বান্ধবী একসাথে থাকে, হুম এটার ভিতরে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। তারা আবার এই পুলিশকে বিষয়টা জানায় যে এখানে তো এরকম একটা দুর্ঘটনা, একটু লেসবিয়ানের কেস, হ্যাঁ মেয়ে মেয়ে মানে সমকামিতা এগুলা চলতেছে। পরে পুলিশ যখন তাদেরকে অ্যারেস্ট করে তখন তারা সবকিছু স্বীকার করে যে আমরা বাড়ি থেকে পালায়া চলে আসছি।
বাড়িতে আমাদের বিষয়টা কেউ মাইনা নেয় না, সামাজিকভাবেও কেউ মাইনা নেয় না। আমরা একে অপরকে ভালোবেসে কি দোষ করেছি? এই তোমরা কি কও, এরা কি দোষ করেছে নাকি এদের কোনো সমস্যা নাই? That's enough for you. মেয়েকে দেখে তো তার মানসিক প্রশান্তি হয়েছে, that's enough for you না? যাই হোক, এই ওই তরুণী দুইটার বাবারা বাবারাও মানে দুই মেয়ের দুই বাবা আবার দুই থানায় নাকি জিডিও করেছে যে আমার আমার মেয়েকে উমুক দিন থেকে খুঁজে পাচ্ছি না, থানায় জিডি করেছে। এরপরে ওই যে পুলিশের মাধ্যমে দুইজন তরুণীকে উদ্ধার করা হয়েছে। দুইজন তরুণী একে অপরকে ছাড়তে চায় না। আরে ভালোবাসা রে! এই তোমরা তরুণরা, এই তোমাদের কি যৌবন শেষ হয়ে গিয়েছে? তরুণী তরুণী প্রেম হয় কিভাবে? তোমরা তরুণরা কি তোমাদের কি জোশ তলে গিয়েছে? হ্যাঁ, তোমাদের কি এখন আর কাজ করে না? তোমাদের জিনিস কি কাজ করে না? তোমরা তোমরা প্রেম তোমরা প্রেম করতে পারো না? এরা প্রেম করতে পারে না, ছ্যাঁকা মাখা খাইয়া গাঞ্জা গুঞ্জা খাইয়া এরা এরা পড়ে থাকে, ভীম হয়ে থাকে। আর এদিকে তরুণী তরুণী প্রেম হয়ে যাচ্ছে। এই তো এক সপ্তাহ আগেও আরেকটা নিউজে একই একই ভিডিও করেছিলাম আমি, দুইটা মেয়ের প্রেমের কাহিনী।
No, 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 no.
দুইটা মেয়ে একটা আর একটা মেয়েকে ছাড়া বাঁচবে না। এত এত প্রেম, এই প্রেম এরা কোত্থেকে শিখেছে? হুম, দেশ যত ডিজিটাল হবে, আধুনিক হবে, দেশ তো এই পশ্চিমাদের দিকেই রওনা দিবে নাকি? আমরা যতই নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ হোক না কেন, এই যে এইসব জিনিস তো এই যে অনলাইন এখন তো হাতের মুঠোয় পৃথিবী, অনলাইন অনলাইন এগুলা উল্টাপাল্টা দেখা বিকা তারা এই যে এই মেয়ে মেয়ে প্রেম হয়ে যায়, ছেলে ছেলে প্রেম হয়ে যায়। আবার কয় পোশাকের স্বাধীনতা দিতে হবে। পোশাকের স্বাধীনতা যদি পায় এরা, তাইলে যে কি করবে? যাই হোক, এই মেয়ে মেয়ে যে এই এই ধরনের দুর্ঘটনা ঘটলো, এই যে মেয়েটা কিশোর কিশোরগঞ্জের ছেলেটা কিশোরগঞ্জের ছেলেটা ছেলেটা তো যাইতা তো মাইরাচ্ছে, কামড়া হচ্ছে ইতা। আরেকটা আরেকটা বেটা লাগে প্রেম হচ্ছে, দেশে কি বেটা বেটার অভাব? এই কিশোরগঞ্জের ছেলেটারে ট্রস ট্রস করে নি তিন মিনিট মারতে হইব, বুঝছো? যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা কি ফলো দিয়েছো? পেজটা ফলো দিয়ে দাও। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও যদি ভাইকে ভালোবাসো। এরকম ভিডিও পেতে চাইলে পেজের সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।